আপনারা দেখেছেন অলরেডি একটা গোষ্ঠী আল্লাহর বিধান দিয়ে আগামীতে যারা দেশ চালাতে চায় তাদেরকে নিয়ে নানা ধরনের বাজে মন্তব্য করছে। বিশেষ করে তাফসির মাহফিলে নাকি ধর্ম ব্যবসা হচ্ছে। তাফসির মাহফিলে কি ধর্ম ব্যবসা হয় না ধর্ম প্রচার? বলেন না কেন? আপনারা আমাদেরকে বলেন আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আরে ধর্ম ব্যবসা তো আপনারা করেন। বদবাকি সময় এক ওয়াক্ত নামাজ নেই, মাথায় টুপি নেই, কিচ্ছু নেই। নির্বাচনের সময় আপনাদের আসরের নামাজ হয় পাঁচবার। মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দিলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। আপনাদের তো ন্যূনতম লজ্জা থাকা উচিত। আলেমদের নিয়ে আজে বাজে মন্তব্য করবেন না। আলেমদের নিয়ে যারাই আজে বাজে মন্তব্য করেছে, দিন শেষে রাতের বেলায় সবাই জুতো পেটা খেয়েছে। আমরা কয়েকদিন আগে দেখলাম এক শয়তানকে জনগণ একেবারে জুতো খুলে গণধোলাই দিয়েছে। যে কয়েকটা সার পোকা আলেমদের নিয়ে আজে বাজে মন্তব্য করছে, আমার দৃঢ় বিশ্বাস এদেশের মানুষের হাতে তারাও জুতা পেটা খাবে। আলেমদের নিয়ে আপনাদের এত গাছ কেন? আমাদেরকে বলে আমরা নাকি মৌলবাদ। এই বেটা, আমরা না হলে তো তুই হইছি জারস। তোর মা বাবার বিয়ে কে পড়াতো? আর বিয়ে না হয়ে পৃথিবীতে আসলে তো বৈধ নাকি? আমরা নেই কোন জায়গায় আমরা বলেন তো? রসুলের মতো মানুষ 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, চালাইনি? বলেন না কেন? এখানে আলেম যারা আছেন, কারো বাপের ক্ষমতা আছে যে এ কথা অস্বীকার করতে পারে? তো রসুলের মতো মানুষ যদি 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়ে থাকে, সেই কোরআন দিয়ে আগামীর বাংলাদেশ চলবে। এ কথা আলেমরা বললে তাদের অ্যাটাক করছেন কেন? আমার বলেন বলেন বলেন। রসুলের মতো মানুষ 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, আর আমরা সেই কোরআন দিয়ে আগামীতে দেশ চালানোর কথা বললে তখন আপনার মাথা ঠিক থাকে না। এরা আমাদের দলমত নির্বিশেষে যারা মুসলিম দাবি করছে, আমাদের সবার কাজ না আগামীর বাংলাদেশ যেন আল্লাহর কোরআন দিয়ে চলে। আপনারা শুনে অবাক হবেন, এদের দশকে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। তার মানে এই দেড় দশকের জালিম যারা, স্বৈরাচার যারা, ভোট যাদের লাগেনি, যারা ভোট ছাড়ায় বছরের পর বছর ক্ষমতায় ছিল। আমরা স্বাধীনভাবে কোরআনের মাহফিলগুলিতে কথা বলতে পারিনি। আমরা মনে করেছি 2024 সালের 5ই আগস্টে যখন ওদের পতন হলো, যাক আলহামদুলিল্লাহ আমরা হয়তো এখন মসজিদ থেকে ময়দান পর্যন্ত মুখ খুলে কথা বলতে পারবো। কিন্তু না, ওরা যা করেছে তার চেয়ে এখন একটা গোষ্ঠী আমাদের বেশি থেকে বেশি করছে। মসজিদ থেকে ময়দান পর্যন্ত কোনো জায়গায় আল্লাহর বিধান কায়েমের পক্ষে কোনো কথা বলা যাচ্ছে না। কাউন্টার দিয়ে ফেলছে, হ্যাঁ আপনি অমুক দলের হয়ে বলছেন।
আরে ভাই, আপনি যা করছেন তা কোরআনে তো আপনার পক্ষে থাকা লাগবে। কোন জালিমের পক্ষে কোনো কথা কোরআনে আছে? মোনাফিকের পক্ষে আছে? বলেন বলেন, কোন কাফেরের পক্ষে কোনো কথা আছে? সব তো এদের বিপক্ষে। আপনি আমার পক্ষে নিয়ে আসতে বললে তো নতুন করে একটা কোরআন বানাতে হবে। ডিভাইডেড ছেড়ে দেন। আপনি একজন মুসলিম, আপনার জন্ম হয়েছে মুসলমানের ঘরে। আগামীর বাংলাদেশ কি করে কোরআন দিয়ে শতভাগ চলতে পারে ওই পক্ষে কাজ করেন। শহীদ আবু সাইদ সহ যারা জীবন দিয়েছে তারা মনে হয় এগুলি ডিভাইডেড করার জন্য জীবন দিয়েছে নাকি? এই জন্য আগামীর বাংলার কোন চেয়ারে যেন দেড় দশকের জালিম এবং স্বৈরাচারদের মতো করে কোন নব্য জালিম এবং কোন স্বৈরাচার যেন আর বসতে না পারে, আমাদের সজাগ থাকতে হবে। যারা আজ আল্লাহর বিধান জমিনে জিন্দা হবে, যারা জিন্দা করতে চায় আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক যারা চালাতে চায়, তাদের নিয়ে যারা বাজে মন্তব্য করছেন তাদের জন্য রেড সিগন্যাল দিচ্ছি। আপনি মন্তব্য করে কখনো তাদের গন্তব্য আটকাতে পারবেন না। যত তাদের নিয়ে আজে বাজে মন্তব্য করবেন, ট্যাগ দেবেন, তাদের জনসমর্থন আল্লাহ তত বেশি বাড়িয়ে দেবে। আপনাদের তো অন্তত এই দেড় দশকের জালিমদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে আগামীর বাংলাদেশে কোনোভাবে যেন কোরআনের রাজ কায়েম না হয়। এই জন্য কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা যেখান থেকে নেতৃত্ব দিয়েছে, এ দেড় দশকের জালিমরা কিন্তু কাউকে ছাড় দেয়নি। বলেন না কেন? মামলার ওপরে মামলা, অবশেষে আয়না ঘর আমরা চোখের সামনে দেখেছি, অনেককে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। দেড় দশকের জালিমরা ক্ষমতায় থাকার পরে এত কিছু করবার পরে কোরআনের রাজ কায়েমের কর্মীদের বাংলায় কমাতে পারেনি। ওরা যদি ধরেছে মেরেছে 10টা, আল্লাহ 10,000 বের করে দিয়েছে। আমি প্রায় বলি, গাছের একটা তাজা গাছের একটা ডাল কাটলে ওখান থেকে যেমন 8টা 10টা ডাল বের হয়, আপনি ডাল কাটলেন একটা, ওখান থেকে একটা ডাল বের হবার কথা না, কিন্তু 8টা 10টা ডাল বের হয়ে যায়। গাছ থেকে আমাদের জন্য শিক্ষা আসে, আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, এদেরকে আপনি যদি মারেন একটা, এদের প্রতিবন্ধকতার ভিতরে যদি আপনি রেখে দেন, চার দেয়ালের মাঝখানে বন্দি করেন, আপনি যদি নেন একটা, করেন একটা, ধরেন একটা, ওই গাছের ডালের মতো 8-10 হাজার আল্লাহ বের করে দেবে। কোরআনের হেফাজতকারীকে আপনি সূরা হিজর 15 নম্বর সূরার 14 নম্বর পারার প্রথম নাম্বার ব্যারিস্টার 9 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, কোরআন নাজিল করেছে আমি, এর সংরক্ষণের দায়িত্ব আমার। কে বলছেন?
কোরআন যিনি নাজিল করেছেন তিনি হেফাজত করবেন। এটা আগামীর বাংলাদেশে যারা কায়েম করবার পক্ষে তাদেরও হেফাজত করবেন যেন। আরো জোরে। আপনি লাফালাফি করে কোনো লাভ নেই, যত লাভ দেবেন তত সামনে মরবেন। কারণ এটা এখন 2024-এর আগে না, 2024 সালের 5ই আগস্টের পরে। 2024 সালের 5ই আগস্টের পর থেকে আজ জানুয়ারির 10 তারিখ পর্যন্ত কারা কি করছে এদেশের মানুষের জানার বাকি আছে? বলেন না কেন? কারা মানুষের পক্ষে রাজনীতি করছে, কারা বৈষম্য দূর করতে চায়, মানুষের মাঝে কারা শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে চায়, এদেশের মানুষ কিন্তু 2024 সালের 5ই আগস্টের পর থেকে আজ জানুয়ারির এই 10 তারিখ পর্যন্ত সব স্পষ্ট দেখছে। বলেন না কেন? কারা মানুষের পক্ষে রাজনীতি করছে আর কারা খাও খাও করছে? দেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে সংস্কার, আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী তারা ভোট নিয়ে ব্যস্ত। সামনে নির্বাচন সময় মতো না দিলে নাকি ওরা রাস্তায় আন্দোলনে নামবে। দেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে আওয়ামী লীগের যত বীজ সবগুলোরে অপসারণ, অথচ একটা গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি তারা চাচ্ছে নির্বাচন যত তাড়াতাড়ি পারেন আমাদের বসাও, মানে ওদের আর সহ্যই হচ্ছে না। ঘরের ভেতরে সাপ ঢুকিয়ে যদি দোয়া ইউনূস পড়েন আপনি বাঁচতে পারবেন? বলেন না কেন? 2024 সালের 5ই আগস্টে যারা পালিয়ে গিয়েছে, আপনি দেখেন তো এখনো ওদের দোসরগুলি ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত আছে না নেই? মাথা বড় বড় মাথা যে কয়েকটা, ও কয়েকটা হয়তো পালিয়ে গিয়েছে, কিন্তু এই দেড় দশকে নিয়োগ বাণিজ্য যে হয়েছে একেবারে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত, দেখেন তো কোন জায়গায় ওরা নেই? এই নেই। আপনারা মিডিয়ায় দেখেছেন একজন থানার ওসি জুলাই বিপ্লবের গণহত্যার সাথে জড়িত, তাকে গ্রেফতার করা হয়েছে, থানা থেকেই উধাও। কোথায় গিয়েছে কেউ যেন বলতে পারছে না, মনে হচ্ছে একেবারে আসমান থেকে জিব্রাইল তুলে নিয়ে গেছে। আমি প্রায় বলি, ঘরের ভেতরে সাপ রেখে আপনি যতই দোয়া ইউনূস পড়েন কাজ হবে না। ওরে ভাই, আপনারা যে ভোট ভোট করছেন, ক্ষমতায় বসার চেষ্টা করছেন, এই যে ইউনিয়ন পরিষদ থেকে একেবারে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত তাকান, এখন ওরাই আছে না নেই? নেই, নেই, নেই। আপনি এদেরকে রেখে যদি ক্ষমতার চেয়ারে বসেন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, আপনি 3 মাসও টিকতে পারবেন না। কারণ আপনাদের মতো ওরা না।
দেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে সংস্করণ, সন্ত্রাসী আওয়ামীদের অপসারণ, তখন আপনারা সামনে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন নিয়ে ব্যাকুল কেন আমার বলেন? 1.5 দশক আপনারা ধৈর্য ধরতে পারলে 2টা বছর কেন সামনে ধৈর্য ধরতে পারছেন না আমার বলেন তো? বলেন। 1.5 দশকে তো ঘোড়ার ঘাসও কাটতে পারেননি। যা করছেন একটু আন্দাজ করে করেন, যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। অন্তত এই 1.5 দশকের জালিমদের কাছ থেকে আপনাদের শিক্ষা আছে। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। সূরা নামল 27 নম্বর সূরার 19 নম্বর পারার 22 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াত এটা। আল্লাহ বলেন, তোমরা কি তাকাও না ওই জালিমদের বাড়ি ঘরগুলোর দিকে, যাদের বাড়ি ঘরগুলি আমি আল্লাহ, যাদের প্রাসাদগুলি, রিসোর্টগুলি, BMW গাড়িগুলি জনশূন্যে পরিণত করেছি, বিমা জলামু, শুধু জুলুম করবার কারণে। এদের দশকের জালিমদের দিকে তাকান, মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করবার কারণে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের বাড়ি একেবারে জনশূন্য আল্লাহ করে দিয়েছে। তাদের এক একটা রিসোর্ট পড়ে আছে, ওদের এক একজনের BMW এক একটা গাড়ি পড়ে আছে, একটা জালিম কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ বলেন, শুধু জুলুম করবার কারণে জালিমদের যত কিছু সব আমি আল্লাহ গৃহ শূন্য, জনশূন্যে পরিণত করে দিয়েছি। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। পরে আল্লাহ তাআলা আমাদের জন্য এখানে শিক্ষা দিচ্ছে। আগামীর এই চেয়ারগুলিতে বসার জন্য যারা পাগল হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন এখানে তাদের জন্য শিক্ষা আছে যাদের আকল আছে, যাদের মেধা আছে, জ্ঞান আছে, যারা সামনে নেতৃত্বের আসনে বসতে চাচ্ছেন, আগামীর এই দেশ চালাবেন বলে নিয়ত করেছেন, আপনাদের জন্য কিন্তু শিক্ষা আছে 1.5 দশকের জালিমদের কাছ থেকে। বলেন না কেন? আপনারাও যদি ওদের মতো শুরু করে ফেলেন, আল্লাহ ওদেরকে যেরকম ছেড়ে দেয়নি, আপনাদেরকেও সামনে আল্লাহ ছেড়ে দেবে না। আল্লাহ ধরে না, ধরে না, যদি ধরে আব্বা ডাক দেওয়ার সুযোগ দেয় না। তার বাস্তব প্রমাণ আমরা দেখলাম, দুপুরের খাবার রেডি করা খেতি পর্যন্ত পাইল না। বলেন, এতদিন বলেছে আমাদের নাকি খাওয়াইছে, বলেনি? এতদিন হেবেটি বলেছে হে নাকি আমাদের খাওয়াইছে।
এমন একটা অবস্থায় আল্লাহ তারে বিদায় করে ফেলেছে। 2টা মিনিট জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে, সালাম দেবে, এ সময়টুকুনো আল্লাহ দেয়নি। আল্লাহ ধরে না, ধরে না, যখন আল্লাহ ধরবে কাউকে আল্লাহ কিন্তু ওইভাবে ছেড়ে দেবে না। অতএব আল্লাহকে অন্তত ভয় করেন, তিনি সব পারেন না, পারেন না। যার বিরুদ্ধে আজ আপনি আজে বাজে মন্তব্য করছেন, একটু চিন্তা ভাবনা করে করেন। দিনের পরে যেমন রাত আসে, রাতের পরে যেমন দিন আসে, আপনি আজ যা করছেন কালকে পরিবর্তন হতে পারে। সম্মান দেবার মালিককে, আবার অপমান করবার মালিক যেন কে, সেই আল্লাহরে ভয় করেন, তিনি সব পারে না, পারে না। এজন্য আমরা দল মত নির্বিশেষে আগামীর বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায়, রসুলের সুন্নাহ দিয়ে যারা চালাতে চায়, আমরা তাদের আগামীর বাংলার চেয়ারে দেখতে চাই। কারা পারি দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন তৌফিক দান করে। এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না, যে পাওয়ার হকদার যোগ্য তাকে দেব। একটি ভোটের মূল্য আছে, ভোট দিব না ভাই কলার কাছে, স্লোগান হয় না? এজন্য আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার যে যোগ্য তাকে দেব। পারবো তো ইনশাল্লাহ? মসজিদের ইমাম বানাতে গিয়ে যত যোগ্যতা আমরা দেখি, আগামীর পার্বতীপুর ফুলবাড়িতে নেতা নির্বাচন করতে গিয়ে নেতৃত্বর আসনে আমরা যাকে বসাতে যাচ্ছি তারও ওই রকম যোগ্যতা দেখে বসার দরকার আছে না নেই? আল্লাহর কসম কোরআন নিয়ে বলে গেলাম, মসজিদের ইমাম যেভাবে নির্বাচিত হয় ওইভাবে যদি আগামীর পার্বতীপুর ফুলবাড়ির দুই উপজেলার জনপ্রতিনিধি নির্বাচিত হয়, কোন 6 নম্বর ছাগলের বাচ্চা বাংলার কোন চেয়ারে বসতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আপনারা কি চান না এই দেশটা দুর্নীতিমুক্ত হোক, চুরি মুক্ত হোক, সন্ত্রাসী মুক্ত হোক, টেন্ডারবাজি মুক্ত হোক? কোন চোরকে দিয়ে কিন্তু আপনি চুরি বন্ধ করতে পারবেন না, কোন সন্ত্রাসীকে দিয়ে সন্ত্রাস বন্ধ হবে, কোন টেন্ডারবাজ দিয়ে টেন্ডারবাজকে দিয়ে টেন্ডারবাজি বন্ধ হবে। আপনি যদি এগুলি বন্ধ করতে চান, আপনাকে যোগ্য লোক এই জায়গায় বসাতে হবে, যারা আগামীর এই চেয়ারগুলিতে বসার পরে পার্লামেন্টে আইন পাশ করবে, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা ফরজ। মুসলমান যারা দাবি করবে বাধ্যতামূলক, তাদের জন্য নামাজ কি? নামাজের ওয়াজ আমি জীবন ছেড়ে দিয়ে করলেও কেউ কালকে পড়বে, কেউ পড়বে না। এটা প্রতিষ্ঠার দায়িত্ব হলো রাষ্ট্রের সরকারদের। বলে না কেন? এমন মানুষকে আগামীর চেয়ারে আমরা বসাবো সেই মানুষ যেন অন্তত নামাজের আইন পাশ করতে পারে, সে যেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে পারে। অন্যায় যেখানে আইন পাশ করবে, পাশ করে বাধা দেবে, সেখানে ভালো ভালো কাজগুলি সব ওপেন করে দেবে। যেমন আমরা 2024 সালের 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দেখছি বাংলাদেশে ওপেনে ঘরে ঘরে কোরআনের মাহফিল হচ্ছে, কোনো অনুমতি লাগছে? এই রকম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আমরা সামনে সিদ্ধান্ত নেব, আমাদের ভোট আমরা যাকে তাকে দেব না, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন কোরআনের রাজ কায়েমের জন্য আমাদের সবাইকে কবুল করে। সবাই বলি আমিন।